আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আমাদের এখানে কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। ঘুম থেকে উঠেও দেখলাম পুরো আকাশ জুড়ে কালো মেঘে ঢেকে আছে। মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে যাবে। বলতে বলতেই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝুমঝুম করে চারিদিকে বৃষ্টি পড়া শুরু করলো। আর বৃষ্টির দিন মানেই খিচুড়ি। খিচুড়ি হলে তো আর কোনো কথাই নেই। বৃষ্টির দিনে খিচুড়ি সবারই আমার মনে হয় কম বেশি অনেক পছন্দ। তো খিচুড়ি রান্নার জন্য আমি সব কিছু রেডি করে ফেললাম। ভাবলাম আজকে achari khichuri করব। আগে থেকে কিছুটা গরুর মাংস রান্না ছিল, তো ভাবলাম গরুর মাংসটা মিক্সড করে আচারি খিচুড়িটা করব। তো আমি এখানে খিচুড়ির জন্য নর্মাল রেগুলার ভাতের চাল নিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ। সাথে 3 ধরনের ডাল নিয়েছি, মুগের ডাল, মসুরের ডাল আর মটরের ডাল। মুগের ডালটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন খিচুড়িটা রান্না করব। যে পাত্রে মাংসটা রান্না ছিল এখানে আমি খিচুড়িটা রান্না করব। তো মাংসটা গরম করে তুলে নিলাম একটা বাটিতে, দিয়ে দিলাম পরিমাণ মতন সয়াবিন তেল। তারপর গরম মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর খিচুড়ির জন্য যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতন লবণ। এরপর দিয়ে দিলাম বাটা মশলা। এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে করে বেটে নেওয়া আছে। পেঁয়াজ কুচি, কয়েক টুকরো আস্ত রসুন, 3-4টা কাঁচামরিচ আর আলু। এরপর চালটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি পরিমাণ মতন। যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি মাংসটা অ্যাড করব। খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি গরু মাংসটা দিয়ে দিচ্ছি। এরপর হালকা করে নেড়ে চেড়ে আমি আচারটা দিয়ে দিব। আচার এবং আচারের তেল সহকারে খিচুড়িটার মধ্যে দিবেন, এতে করে স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। আর আচার দিয়ে খিচুড়ি খেতেও কিন্তু অনেক মজা লাগে। চাইলে আপনারা রেসিপিটি ট্রাই করতে পারেন বাসায়। আশা করছি সবার ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতন এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।